হ্যালো গাইজ, আমরা দুই বাবুতি সবজি খেতে কাজ করছি। হ্যালো গাইজ, বাগুনের ভুই, রসুনের ভুই, পালনের ভুই, মূলার ভুই, শাকের ভুই।
পালংয়ের বই
হ্যালো গাইজ,
বন্ধ করো।
বন্ধ করবো কেন? কাজ করো,
হুম,
নজর আছে।
তোমার লাইফ তোমার পকেটে রাখবো।
হ্যালো গাইজ, হ্যালো,
কোন পাগলরা ফলো দিতে, তারাও পাগল, সেও পাগল।
কথা বলতে হয় না, শুনি পড়বে, কাটিয়ে দেবে।
হুম হুম, কাটি।
হ্যাঁ ঠিক। হ্যালো গাইজ, এই যে রসুনের ভুই। হ্যালো গাইজ, আমরা দুই বাবুতি কাজ করছি। ওটা আমার ছেলে। সালাম আলাইকুম। আমার বন্ধু দয়াময়, আমার উলাইলার মনে লয়। আমার বন্ধু দয়াময়, আমার ভুলাইয়ার মনে লয়। মধুর মধুর কথা কইয়া পিনতে দাগা দিলে।
ফটো ওঠে
অম্মি ঘুরে যাও ওখান তো, অম্মি ঘুরে যাও।
রসুনের ভুঁই না রে।
হোক, তারপর ওই দিকতে মারো, অল্প অল্প করে মারো। আরো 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 নাও, আরো নাও, মাটি আরো নাও, ওই দিকতে নাও। হ্যাঁ আরো আরো, হ্যাঁ আরাম আরাম কেন, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
মাঠে
কাইটি যাবে, মাটি শক্ত,
না।
পানি দেবো না, ঠাইরি দেবো, ঠিক হয়ে যাবে। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা?